ফেনীর মাদ্রাসা শিক্ষার্থী নুসরাতের মৃত্যুর বিষয়ে কথা বলছেন নুসরাতের বাবা। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আমার মেয়ের জন্য, আমার মেয়ে নুসরাত জাহান রাহি মুক্তা, তাকে যেন আল্লাহ কবুল করে, জান্নাতের উঁচা মুকাম নসিব করে, বেহেশত হিসাবে কবুল করে, এই জন্য দোয়া চাইতেছি।
আঙ্কেল, এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চান কিনা?
আঙ্কেল, এই একটা নেক্কারজনক ঘটনা ঘটেছে, আপনি আসলে কেমন কেমন বিচার চান একটু যদি বলেন স্পষ্ট করে।
আঙ্কেল, যে অনেকজন গ্রেপ্তার আছে, আপনি আসলে শাস্তির ব্যাপারে কি?
আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি প্রশাসনের মাধ্যমে, যেহেতু আপনারা আমার থেকে আরো আগ থেকে সব ব্যবস্থাপনা করছেন, যেটা ভাষায় বর্ণনা করা যাবে।
কি শাস্তি দাবি করছেন একটু আবার বলেন।
আইন অনুযায়ী সুষ্ঠু ন্যায় বিচার, প্রশাসনের যে নিয়ম কানুন রয়েছে সেই হিসেবে।
আপনাদের অভিযোগ অনুযায়ী কার কার বিরুদ্ধে কি শাস্তি চান? যেমন আমরা জানি যে অনেক বাবা সব সন্তানের হত্যাকারীর ফাঁসি চায়, কার ফাঁসি চান অথবা কার কি ধরনের শাস্তি চান, এগুলো যদি একটু আমাদেরকে বলতেন।
ইতিপূর্বে এ ব্যাপারে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে সব এরকম ভাবে প্রস্ফুটিত হয়ে উঠেছে, সব প্রকাশিত হয়েছে। আমি বলার আগে এরকম ভাবে মন্ত্রী মহোদয় সহ সবাই সকল রকমের ব্যবস্থাপনা করেছে। এই মুহূর্তে আমি ব্যক্ত করতে পারতেছি আমার অন্তর অন্তঃস্থ মনের মধ্যে কি ব্যথা, কি আগুন জ্বলতেছে, কত খারাপ লাগতেছে আমার কাছে, আমার কলিজা ধাও ধাও করে আগুন জ্বলতেছে, ব্যক্ত করতে পারতেছি না। ছেলেরা কত কষ্ট করছে, ডাক্তাররা কত কষ্ট করছে। আমি দোয়া চাইতেছি আপনাদের সবার খেদমতে।
ওকে, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমার আল্লাহ মাফ করে।
কথা বলার মতো একটু আস্তে আস্তে।
মাদ্রাসা শিক্ষার্থী নুসরাতের মৃত্যুর বিষয়ে কথা বলছিলেন নুসরাতের বাবা।